গাছ সবগুলো রেডি হয়ে গেল। এটা একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালার টপ দিয়ে, এটা পনেরো রিয়াল সেল হলো। তারপর হচ্ছে অ্যাশ কালার যেটা আছে, এটাও পনেরো রিয়াল। গাছটা দেখেন অনেক লম্বা। এরপরটা হচ্ছে পনেরো, তারপরটা পনেরো, এবং এই গাছটা হচ্ছে পনেরো রিয়াল সেল হয়েছে। সবকিছু এভারেজ পনেরো রিয়াল করে পুরো গাছটি রেডি করে দেওয়া পর্যন্ত।
বাঙালিরা কেমন?
না, হাজার জিনিস তো বিড়ি। কাজের মধ্যে কোনো আলসি নাই, কাজের সময় শুধু কাজ। অনেকগুলো কাজ বানাতে হয় এদের, সারাক্ষণ কাজের মধ্যে থাকতে হয়। কয় টাকা ছিল এটা? অনেক বড় গাছ, পঁচিশ রিয়াল ছিল এটা। একটা গাছ অলরেডি রেডি করে ফেলছে, পঁচিশ রিয়াল ছিল এটা। অনেক বড় গাছ, প্রায় সাত ফিট, অনেকটা সাত ফিটের মতো হবে হাইটে। আসসালামু আলাইকুম। এগুলো হলো ডেকোরেশন বা পাম ট্রি, সেল করার জন্য রেডি করা হচ্ছে। যে কোনো শোরুম, অফিস বা ড্রয়িং রুমে রাখলে সঙ্গে সঙ্গে ঘরের পরিবেশই চেঞ্জ হয়ে যায়। প্রতিটি গাছ খুব যত্নের সাথে সেট আপ করা হচ্ছে, বেস, স্টোন আর ডেকোর সহ। যারা ন্যাচারাল লুক চান কিন্তু দেখাশোনার ঝামেলা চান না, তাদের জন্য পারফেক্ট চয়েস। আপনি চাইলে কাস্টম অর্ডার করতে পারেন আপনার পছন্দ সাইজ আর কালার অনুযায়ী। কঠোর পরিশ্রম আর পরম যত্নে গাছগুলোকে সাজানো হয়েছে, আর এর পেছনে অবদান রয়েছে মামুন, বাইজিদ আর মারুফের মতো প্রবাসীদের। তারা সারাদিনের অক্লান্ত পরিশ্রম করে এই গাছগুলো মেক হয়ে থাকে কাস্টমারদের জন্য। এবং এই কাস্টমস গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়। তারা মনের মাধুর্য মিশিয়ে কাজগুলো করে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য। কাস্টমারও তাদের কাজে খুবই। তো আপনিও যদি চান তাহলে এ ওয়ান জিরো টুতে অর্ডার দিয়ে আপনিও মেক করে নিতে পারেন আপনার পছন্দের গাছ। যেইভাবে আপনি বলবেন ঠিক সেভাবে আপনাকে মেক করে দেওয়া হবে।